আপনি আপনারা অবহিত আছেন, গত শুক্রবারে গত শুক্রবারে যখন জুমার নামাজ পড়ে মানুষ বাসায় খাওয়ার জন্য যাচ্ছিলেন বা অনেকে ঘুমাচ্ছিলেন, তখনই এই মুহূর্তেই এই মুহূর্তে নব্বই থেকে একশো জনের আওয়ামী লীগের সন্ত্রাসী, যাদেরকে বলা হয় ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা, ওরা বিভিন্ন এলাকা থেকে জড়ো হয়ে তেজগাঁস্থ লিঙ্ক রোডে ওরা মিছিল করে করতে থাকে। এক পর্যায়ে মিছিলের স্লোগানটি ছিল এমনই যে আসবে আবার আসবে আবার শেখ হাসিনা, জাগো আওয়ামী লীগ জাগো, জাগো বাঙালি জাগো, এই নামে তারা স্লোগানটি দিয়েছিলেন। আপনারা দেখেছেন ওই দিন ঢাকা বিভিন্ন এলাকায় মিছিল হয়েছিল। তার একটাই কারণ হলো এই যে ছাত্রলীগের বিভিন্ন ক্যাডাররা যারা আগে আপনার ইয়েতে ছিল, যারা আগে আপনার বিভিন্ন এলাকাতে ছিল, লুকায়িত ছিল, তারা এখন ঢাকাতে এসে তারা আত্মগোপন থেকে বের হচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য। আপনারা জানেন ইতিমধ্যে ঢাকাতে সন্ত্রাসী বেড়ে গেছে এবং ডাকাতি বেড়ে গেছে, বিভিন্ন চিন্তায় বেড়ে গেছে। এ তারা একসময় চাঁদাবাজি করতো, চাঁদাবাজি করতো এবং তারা একসময় বিভিন্ন টাকা টেন্ডারবাজি করতো। তারা এখন তারা এগুলো করতে পারতেছে না, না করার কারণে তারা এখন দিশেহারা হয়ে গেছে। দিশেহারা হয়ে তারা এখন ঢাকাতে এসে কি করবে এই চিন্তায় ডাকাতি। এখন এগুলো যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরতেছে, তখন এই মুহূর্তে তারা আবার শেখ হাসিনাকে আনার জন্য, তাদের পূর্বের যে এক কাজ, ওই কাজ ফিরিয়ে আনার জন্য তারা নিষিদ্ধ ঘোষিত হয়েও তারা ভয়কে অপেক্ষা করে তারা এই মিছিল করছিল আপনার তেজগাঁ রিং রোড সহ বিভিন্ন এরিয়াতে। পরবর্তীতে পুলিশ জানমালের, জনগণের জানমালের কথা হিসাব করে, এমনকি তারা যেভাবে উচ্ছৃঙ্খল আপনার এই মিছিল দিয়েছিল, এতে করে অন্যান্য যারা দল আছে তারা ক্ষিপ্ত হওয়ার ক্ষিপ্ত হতে পারে, এতে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে। এই কারণে পুলিশ তাদেরকে ধরে এবং কি বিভিন্ন জন পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার মধ্যে কয়েকজনকে পুলিশ আটক করে, তাদের মধ্যে আট আটজনকে পুলিশ আজকে বিজ্ঞ আদালতে নিয়ে আসে। তার মধ্যে একজনের নাম রেদওয়ান, সে শিশু হিসাবে তাকে আদালত রিমান্ডে দেয়নি। বাকি যে সাতজন আছে, সাতজনকে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করে। আমরা রাষ্ট্রপক্ষে সাত দিনের জন্য রিমান্ড সাত দিনের রিমান্ডে আবেদন করেছিলাম, কিন্তু বিজ্ঞ আদালত চার দিনের চার দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে। চার দিন চোদ্দ তারিখ পর্যন্ত তারা রিমান্ডে থাকবে। চার দিন তাদেরকে আদালতে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করার জন্য আদালতে আদেশ জারি করে।